কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির চিত্ত নক্ষত্র এবং কন্যা রাশির হস্ত নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি ব্যবসাপাতির জায়গায়, পরিবারের জায়গায়, সংসারে, সমাজে মান সম্মানের জায়গায়, মামলা মোকদ্দমার জায়গায় নানান দিক থেকে সমস্যা, প্রবলেম প্রচুর প্রচুরভাবে কন্যা রাশির মানুষদেরকে নানা রকমভাবে অবদমিত করার চেষ্টা করছে। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কন্যা রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায়, অফিসে হোক, সেই জায়গাটায় কিন্তু কন্যা রাশির মানুষদিকে নানা রকমভাবে সমস্যার সৃষ্টি করছে। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে অবসরের এক মহাযোগ। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক Astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে, যার ফলে কন্যা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। Astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কন্যা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। নমস্কার বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বর্তমানে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা আর নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়ে এলেন, সেই জায়গা থেকে এরপর অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির সামনে বিশাল বড় পরিবর্তন আসছে, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কন্যা রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে সেই সময় কিছু নেই বা সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এরই পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রির পূর্ণক্ষণ, যার কারণেও কিন্তু রাশিচক্রে অনেক কিছু পরিবর্তন আসছে। তাই কন্যা রাশির প্রথম পরিবর্তনটি হলো প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত কন্যা রাশির মানুষ যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত ও কষ্ট পেয়ে থাকেন, সেটি হলো রিলেশনশিপের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কন্যা রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন কন্যা রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই কন্যা রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কন্যা রাশির মানুষরা সত্যি আজ বড় অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন কন্যা রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনারা আপনাদের শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, আপনাদের সেই অবহেলা, বিশ্বাসঘাতকতার জায়গাটায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। এতদিন ধরে আপনারা যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি কিন্তু মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আগামী দিনগুলিতে আপনাদের জন্য অপেক্ষা করতে চলেছে। আজ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা। এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে গ্রহগতির যে অবস্থান, বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জন্য। কিংবা সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশন পূর্বে থেকে থাকলে তার নিষ্পত্তি বা তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, আপনাদের পক্ষে অনেকটা শুভভাবে আসছে। বিশেষত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র, সূর্য এবং বৃহস্পতি একই সরলরেখায় অবস্থান এবং মহাশিবরাত্রির পূর্ণক্ষণ, যার মারফত এই সময়কালটা আপনার রাশির শুভ পরিবর্তন আনছে। পরবর্তী পরিবর্তনটা হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলিকে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, অর্থের অভাবে সেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এইটা কিন্তু এরপর কন্যা রাশি সাপেক্ষে শুরু হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনগুলি আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেপারেশনের দিকে, ব্রেকআপের দিকে কিংবা যোগাযোগ বিচ্ছিন্ন পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গার মানুষজনগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে, কিংবা আপনারা যদি ভুল করে থাকেন সেই জায়গার ভুলগুলিকে পুনরায় আবার একবার মিটিয়ে নেওয়ার শুভ সময় আসছে কন্যা রাশির জন্য। কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে শুভ এবং অনুকূলেই আসছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে রাহুর দ্বিতীয় অবস্থান এবং কেতু ষষ্ঠ অবস্থান, যার কারণে অনলাইন কোনো মানি ট্রানজাকশান কিংবা টাকা পয়সা সংক্রান্ত কোনো ফ্রড কেসে জড়িয়ে বেশ কিছুটা আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন কন্যা রাশির মানুষরা। তাই এই জায়গাটায় সতর্কতা প্রয়োজন রয়েছে বিশেষ বিশেষভাবে। পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির অষ্টমপতির দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সাম যদি এই সময়কালের মধ্যে থেকে থাকে, অর্থাৎ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে যদি কোনো রকম ইন্টারভিউ বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করা বা সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। এরই পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা হোক, স্কুল কলেজ লেভেলে কোনো পরীক্ষা, কোনো সেমিস্টার কিংবা যে কোনো এক্সামে যদি বসেন, গ্রহগতির যে অবস্থান এই সময়কালের মধ্যে বিশেষত আপনার রাশি হিসাবে পড়াশোনার অধিপতি হিসাবে বুধ কিন্তু সূর্য এবং শুক্র কিন্তু পড়াশোনার জায়গাটিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। বিশেষত কোনো কম্পিটিশানমূলক পরীক্ষার ক্ষেত্রে আপনার রাশির শুভ পরিবর্তন আসছে কন্যা রাশির জন্য। পরবর্তী পরিবর্তনটি হলো শুক্র সূর্য আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেইটার পর অনেকটাই দূরীভূত হবে, কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন কন্যা রাশি বা ভার্গো রাশি বা মানুষরা। পরবর্তী এরই পাশাপাশি স্বাস্থ্যের জায়গাটা, দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গার সমস্যা, মন খারাপ, স্বাস্থ্যগত দিক থেকে যেন স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা শরীরের যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য। এরই পাশাপাশি ঋণ মুক্তি, ঋণ মুক্তিটা কিন্তু অনেকটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ব্যাংকিং সেক্টর, কোনো ফাইন্যান্স সেক্টর কিংবা কোনো মানুষজনদের থেকে ধার দেনাগ্রস্ত হয়ে পড়েছেন, সেই জায়গায় আর্থিকভাবে স্থিরতা খুঁজে না পাওয়ার কারণে, অর্থনৈতিক পরিস্থিতি নিচস্থ থাকার কারণে কিংবা পীড়িত থাকার কারণে ঋণ মুক্তির পথে বাধা সমস্যা সৃষ্টি হচ্ছে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে কাজ হাতছাড়া হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে হয়তো চাকরি ছেড়ে দিতে বাধ্যও হয়েছেন, সেই জায়গার সমস্যাগুলি কাজের ক্ষেত্রে পুনরায় আবার একবার স্থিরতা কিন্তু ফিরে পেতে চলেছেন। যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকাম এবং মেহনতির পথে শুভ পরিবর্তন আসছে কন্যা রাশি বা কন্যা লগ্ন বা ভার্গো রাশির জন্য। এরই পাশাপাশি ঋণ মুক্তি মোটামুটি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা বুঝতেও পারছেন। পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন।
অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী, ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে আসার আলো দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে বিবাহের দেখাশোনায় আসছিল না, বয়স হয়ে যাচ্ছে কিংবা কি বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, এইরকম কিছু দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়েছে কন্যা রাশির মানুষদিকে। তবে এরপর আপনার রাশি হিসাবে কে বিবাহের সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে, যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী যারা কোনো জায়গায় কাজের আশা হারিয়ে কাজ ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন ভাবছিলেন বা পুনরায় কাজের জায়গায় নতুন করে কাজে ঢুকবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে কাজের জায়গায় গতি ফিরে পেতে চলেছেন। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটা হলো মামলা মোকদ্দমা। এই জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষরা অনেকেই বিনা কারণে ফেঁসে গেছেন বা অনেকে গ্রহগতির পরিবর্তনের কারণে ফেঁসে গিয়েছেন, সেই জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছে না। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে আসছে অনুকূল পরিবর্তন। গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার রাশি সাপেক্ষে মামলা মোকদ্দমার জায়গায় যদি হিয়ারিংয়ের রায় বা ডেট থেকে থাকে ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে, সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে। এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যেটা কিন্তু আপনার রাশির জন্য ভীষণ ভীষণ সুখবর বয়ে নিয়ে আসছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকেই। মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, নয়তো দাম্পত্য সমস্যা, নয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিল। এরপর সেই জায়গাটার পরিবর্তনশীল ফলাফল আসছে, কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা এরপর আপনাদের বিবাহ, দাম্পত্য এবং যে কোনো রিলেশনশিপের বাধাগুলি এরপর দূর করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা বাড়ির বাইরে যাওয়ার শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি রাজ্যের বাইরে, দেশের বাইরে যাওয়ার জন্য এতদিন যে সমস্যা দেখা দিচ্ছিল, ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা কোনো কোনো ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত কিংবা কোনো কোনো ক্ষেত্রে পারিবারিক সমস্যা বা যেই জায়গায় কাজে যাবেন সেই বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা এরপর মিটে যাবে। পরবর্তী ক্ষেত্রে আপনার পঞ্চম পতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় উচ্চশিক্ষা বা বিদেশ যাত্রার শুভ পরিবর্তনটাকে আরও বেশ কিছুটা ত্বরান্বিত করবেই। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব, লেজিনেস, একঘেয়েমি ভাব মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করতে পারে। ষষ্ঠে কেতু রয়েছে, সতর্ক থাকুন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। গ্যাস, অম্বল, বদহজম, মাথা ধরা এই জায়গাগুলি বেশ কিছুটা ভোগাতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। নার্ভের সমস্যা মাঝে মধ্যেই প্রবলেম সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন এবং চিকিৎসকের পরামর্শ নেওয়ারও চেষ্টা করুন। তবে সবথেকে শুভ পরিবর্তন আছে, দীর্ঘদিন ধরে যে কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, সেইগুলো এরপর মিটে যাবে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে যেমন সমস্যা মিটবে, সন্তান প্রাপ্তি যাদের গাইনো সমস্যা ছিল সেই